আমাদের স্যারের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমাদের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে বলবেন।
এরা দুইজন ছবি তুলতে চাই, ওরা পাগল ছবি তোলার জন্য, তাই ওদেরকে ভিডিও করে দিচ্ছি। তবে এটা ঠিক না, এইভাবে মেয়েদের এভাবে দাঁড়ানো ঠিক না। তারপরে আমার সাথে আসছে বলে সুযোগ দিছি।
রবিউল স্যার প্রত্যেকবার বলে আমার নাকি কম কম লাগে।
হ্যাঁ, আর কি বলে, তাড়াতাড়ি ফাঁস করো, ভিডিও ধরছি। এখানে একটা ভিডিও চলতেছে, রিল ভিডিও। খুবই এই যে ক্যামেরাম্যান, এই যে সে অভিনেতা, এখন সে শুট নিবে। এখন দেখুন কি করে।
বাকিরা দর্শক।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো দিন এনজয় ব্লগের আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। তা এখন খুব সকালবেলা আমি বের হয়েছি আসলে দোকান থেকে একটু নাস্তার একটা আইটেম আনতে। আর এখন বাজে মাত্র 7টা। তো বাসায় এখনো টুকিটাকি রান্না চলতেছে, আর সবাই চলে আসবে 9টার মধ্যে। তো আজকে মূলত এই ব্লগটা হবে একটা picnic vlog, যেটা আপনারা টাইটেল, থাম্বনেল, ইন্ট্রোতে সব দেখেছেন। তো আমি এখন হোটেলে যাচ্ছি, আর আমার গলি পুরা খালি, এখানে কেউ নেই। এই যে এখন মাত্র 7টা বাজে, তো 9টার দিকে সবাই আসবে। আর ঘরে কিছু রান্না বান্না চলতেছে, চলুক তো শুরু করা যাক, তো ব্লগটা শুরু করা যাক। তো পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো হোটেলে আমি মূলত গিয়েছি ভাজি আনতে, তো আমার ভাজি নেওয়া শেষ, এখন বাসায় যাব। আর প্রত্যেকবার আমাদের ঘর থেকে আসলে পিকনিকে যাই, তো এবারে যাচ্ছি আমি অন্য জায়গা থেকে, কারণ যেখান থেকে যাচ্ছি সেখানে ঘরে আসলে কেউ নাই। তো যেহেতু কেউ নাই, তো ওই ঘরে আমাদের আসলে থাকা হচ্ছে, রান্না বান্না হচ্ছে। তাই আজকে আমার পেছনে বা আমি যেখান থেকে ব্লগ শুরু করতেছি এটা একটা নতুন জায়গা দেখতেছেন, কিন্তু আমার মূলত এখানে আমি থাকি না। তো যাই, বাসায় যাই। আমাদের গাড়ি চলে আসছে, এখন ব্যাকে নিচ্ছে, গলির ভিতরে আছে। তো গাড়িটা ব্যাক করুক আর আপনাদেরকে দেখাই এখানে কারা কারা আছে। এই যে আমরা যারা যাচ্ছি তাদের মধ্যে প্রত্যেকের চেহারা দেখুন, এরা এরা যাচ্ছে। টাটা দাও, এই তো সুন্দর। কিছু বলবা?
কিছু বলার নাই, আমি যাইনি।
হ্যাঁ, কিছু বলার নাই?
আমার কিছু বলার ছিল।
হ্যাঁ, কি বলবা বল?
এতজন থাকতে আমাকে একজন এটা ধরাই দিছে, এটা আপনি বলেন।
এটা তোমার সওয়াব হবে ওকে ধরলে। আর এখানে কারা আছে? এটা মিশকাত, এখানে মাস্কের কারণে চেনা যাচ্ছে না। এটা হচ্ছে আমার স্টুডেন্ট, এটা এ এ আর এ হচ্ছে কে?
স্টুডেন্টে কি হয়? আচ্ছা, ওই বন্ধু যাচ্ছে, আর সবাই এখানে দাঁড়ায় আছি। মূলত আসলে ওই গাড়ি ব্যাক করছে, আর এখানে আমাদের কিছু জিনিস আছে যেগুলো ঘর থেকে আনতে গেছে, তারপরে আমরা রওনা দিব।
ব্লগ করলে আমি ব্লগ করতেছি।
হ্যাঁ, আবার আচ্ছা, আমরা গাড়ির দিকে যাচ্ছি, গাড়িতে উঠে তারপর আমরা বাকিটা দেখাবো। তো আমাদের গাড়ি হয়ে গেছে, আর এখানে ভিতরে আছে যারা, এই যে সিরিয়াল,
পিছনে পিছনে।
আর এখানে দুজন দাঁড়ায় আছে, ওই যে আরেকজন ভিডিও করে। তোমার দাঁতগুলো দেখাও তো একটু, দাঁতগুলো দেখাও, আরে দেখাও। আমরা একটু পেট্রোল পাম্পের কাছে আছি, আর এখন একটু বিরতির মধ্যেই আছি। আমরা এখন কোন জায়গায় আছি?
হ্যাঁ, বর্তমানে ফৌজদারহাট,
আমরা এখন কোন জায়গায় আছি? আচ্ছা, আমরা ফৌজদারহাট মা ফাতেমা সিএনজি ফিলিং স্টেশনে আছি, আর সবাই এখানে নেমে আপাতত দাঁড়াইছি, এরপরে রওনা দিব। আর এখানে সবাই টুকটাক সেলফি, ছবি, ভিডিও মনে হয় করবে বা করতেছে।
ফৌজদারহাট, ফৌজদারহাট ডিসি পার্কের এখানে যেতে পারবেন চাইলে।
হ্যাঁ,
এখান থেকে কাছে ফৌজদারহাট ডিসি পার্ক, চাইলে আমরা আসার সময় ঘুরে আসতে পারবো, সময় থাকে।
তারপরে হ্যাঁ তুলবো।
তার মোবাইল আমার টাকা।
আচ্ছা, ওর মোবাইল হারাই ফেলছে, খুঁজতেছে।
আরে মোবাইল আছে।
তুমি কিছু বলছো? এরা দুইজন ছবি তুলতে চাই, ওরা পাগল ছবি তোলার জন্য, তাই ওদেরকে ভিডিও করে দিচ্ছি। আর এ কি করে?
ছবি দেখতেছি।
আচ্ছা, ও ছবি তুলবে। এখন সবার নাস্তা খাওয়ার পালা। এই দেখুন কি কষ্ট করে খাই। এই কেমন দাও, দেখাও। এই যে সেই স্বাদ, চলে দাঁড়ায় দাঁড়ায় খাই। এরা খায় না, ক্যামেরার সামনে খায় না।
খাই না, কারণ এগুলা
এই যে খাচ্ছে একজন মানুষ। এরা তুমি মাস্ক খোলো না কেন, খাও না কেন? এরা বাসায় নিবে, আমি বলে দেই, এ বাসায় নিবে। তুমি খাচ্ছ? হ্যাঁ, এরা খাই। আর মন খাচ্ছ? নাস্তাটা কি একটু দেখাই, ওই একটু বের করে দাও তো, বের করে দাও। আসলে নাস্তা বলতে এটা একটা কি বলে এটা, আচ্ছা সবজি পেটিস এটা।
ওইভাবে তো ঠিক
তো আমরা এখন আমরা কোথায় আছি? হেল্পারকে জিজ্ঞেস করছি।
আমরা এখন থাইল্যান্ডে আছি স্যার, থাইল্যান্ডে।
তবে এটা ঠিক না, এইভাবে মেয়েদের এভাবে দাঁড়ানো ঠিক না। তারপরে আমার সাথে আসছে বলে একটু সুযোগ দিছি, এটা একটু রিস্কের ব্যাপার। যারা ভিডিওটা দেখতেছে এ ধরনের কাজ করবে না। তো ওর মাধ্যমে আপনাদের সতর্ক করতেছে, এভাবে ছেলেরা দাঁড়াইতে পারে, কিন্তু এভাবে মেয়েরা দাঁড়াইলে এটা একটা রিস্কের ব্যাপার।
মেয়েরাও যেভাবে পারে এটা আমি দেখাই দিলাম।
আচ্ছা, ও কথাতে ভালো পারে, কাজে পারে কিনা আমরা দেখবো আর 2 মিনিট।
হ্যাঁ ঠিক আছে, দেখেন 2 মিনিট।
আর
গাড়িটা আসলে বোঝা যাবে।
আচ্ছা
তবে এটা আমাদের দোষ। এই দেখুন পিছনে ট্রাক, এই যে ট্রাক যাচ্ছে, তো ওই অবস্থায় এই এখানে দাঁড়াইছে। তোমার কি সাহস লাগতেছে না ভয় লাগতেছে?
দুইটাই মানে এনজয় লাগতেছে, ফার্স্ট টাইম দাঁড়াইছি।
আমরা ভুলে অন্য একটা রাস্তায় চলে আসছি, এখন আবার রাস্তা বদল করে আবার অন্যদিকে যাচ্ছি আবার। তো আমরা ভুল জায়গায় চলে আসছি, তো এই জায়গাটা থেকে আবার এখান থেকে আবার ব্যাক করতেছি। ড্রাইভারের একটা ছোট্ট ভুলের কারণে আমরা এই রাস্তায় চলে আসছিলাম, এখন এখান থেকে আবার ব্যাক করতেছি। তো আমরা গুলিয়াখালী চলে আসছি, আর এখন গাড়ি পার্কিং করতেছে এই যে গাড়িটা, আর এই যে সবাই নামছে।
হ্যাঁ, তো আসছি, চলে আসছি আমরা সামনে।
হ্যাঁ, আমরা আসলে রাস্তা ভুল করছি আরো 1 ঘন্টা আগে।
ভুল না, সামান্য একটু ভুল হয়েছে, সেটা হলো যে রাস্তা আমাদের ম্যাপে দেখানো হয়েছিল সেই রাস্তাটা একটু খারাপ, সেজন্য স্থানীয়রা বললো যে আমাদেরকে একটু ঘুরে এই রাস্তা চলে আসতে।
হ্যাঁ,
পরবর্তী ম্যাপ আমাদেরকে এই রাস্তা দিয়ে ম্যাপ দিয়ে চলে আসছি আমরা।
আচ্ছা, তার মানে ভাঙা রাস্তার কারণে আমরা ভুল জায়গা দিয়ে চলে আসছি। আর এই যে পিছনে দেখা যাচ্ছে হয়তো ওইখানে হবে আমাদের সাগর পাড়, তো যাই দেখি, তারপরে বাকিটা দেখাবো।
তুমি আমার কিউ ইয়ো ইয়ো চে চু চু চে।
আমার হাতে এখন এই চার ফ্লাক্স, আর আমাদের পিছনে এই যে সবাই আসতেছে। আসল কথা হচ্ছে যে আমরা এদিকে পানি শুকনা, আর আপনাদেরকে একটু দেখাই, আমরা আসলে সাগর পাড়ের দিকে যাচ্ছি, তো ওইখানে যাই, তারপরে ওইখানে একটা ছায়া জায়গা নিব, সেখানে বসবো। এই যে নজরুলের হাতে পানির বোতল, আর বাকিরা ওই আসতেছে।
বাকিরা এখনো পিছনে পড়ে আছে।
তো ওই সাগর পাড়ে গিয়ে তারপর আমরা একটা জায়গা বাছাই করে ওইখানে বসে খাওয়া দাওয়া করবো, তারপর ঘোরাফেরা করব, করে তারপরে চলে যাব। তো আমাদের পার্কিং কিন্তু অনেক পিছনে, অনেক দূরে। তো সেখান থেকে প্রায় মনে হয় 10 10-15 মিনিট লাগতেছে আমাদের হেঁটে যাইতে। তো এই যে একজন পাতিল নিয়ে রাখছে, নাফিস দেখি তোমার পাতিল। হ্যাঁ, পাতিল নিয়ে আরেকজন ওই যে ওইখানে দাঁড়ায় আছে, ও চাইছিল ওইখানে খাইতে। আর এখানে এই যে সবাই আসতেছে, এই যে সবাই আসলে ওই সাগর পাড়ের দিকে যাচ্ছে, তা আমরাও যাচ্ছি। কি হাত ব্যথা করতেছে পাতিল ধরতে? হাত ব্যথা করতেছে? ওই ইয়াকে দাও, আরমানকে দাও।
আরমান
আর ওর থেকে শুরুটা নাও না। এ আরমান এটা নাও, এ আরমান একটু নাও, একটু নাও,
লাশন করা
নাও না, একটু নাও না, ভাগ করে নাও না। এই যে আরেকজনে ব্যাগ নিছে।
কোথায় যাবে?
হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা, আমরা ওইখানে যাই, তারপরে বাকিটা দেখাই। এটা যে দূরত্ব এখান থেকে এই যে দূরে গাছগুলো দেখা যাচ্ছে, এখানে যে দূরে তার চাইতে কয়েক গুণ দূরে আমরা পিছনে ফেলে আসছি। এই যে ওই যে ঘরগুলো দেখা যাচ্ছে, ওই ঘরগুলোর এখান থেকে আসলে মূলত আমরা আসছি। তো আমরা আসলে এখনো জায়গা পাই নাই, তো বিশাল একটা জায়গা, কিন্তু এখানে ওই একটা ছায়া জায়গা খুঁজতেছি আমরা, যে মানে কোথায় বসা যায়, আমরা সেখানে বসে তারপরে খাওয়া দাওয়া করবো। কি পারতেছ না? ধরো ধরো, তোমাকে একটু ভাত বেশি দেওয়া হবে।
এনার্জি কমে সারে কেমন
এ নজরুল একটা নাও না, বদল করো না। এই নাফিসেরটা বদলাও কেউ। এই এই আরমান, ওই নাফিসেরটা নাও, নাফিসের পাতিলটা নাও না।
এই তোর মায়ের সবটা মিলে এটা আলগা তাহলে তো
কিরে তুমি ব্যাগ নিছো?
না স্যার, না না,
এ ব্যাগ পাইছো কোথায়? হ্যাঁ দেখছো কত বড় পাতিলটা ফেলে ও আরেকজনের জুতা আর ব্যাগ নিছে।
আর সাহায্য করতেছে আরেকজনের।
হ্যাঁ
ওজন বেশি না, আমার না, সমস্যা নাই।
আর স্যার
নাও নাও নাও, জুতাগুলো নাও, আর কারো জুতা নিবা?
একদম তাই।
গাইস
হ্যাঁ গাইস, আমরা আসছি অনেক কষ্ট করে 12 দিন বার করে।
এখন আমরা এখানে খেতে আসছি, দেখুন না, আমরা এখানে খাবার স্থান।
এখন এটা আমাদের খাবার একটা জায়গা হিসাবে আমরা বাছাই করলাম। তো আশা করতেছি খুব ভালো একটা প্লেস পাওয়া যাবে খাওয়ার জন্য। কিছুটা ছায়া, কিছু রোদ আছে, বাকিটা আমরা পরে জানাচ্ছি।
তো আমরা লোকেশন পেয়ে গেছি। আসলে এখানে গাছের নিচে ছায়া পাইছি, আর এখানে ছায়ার মধ্যে বসে আপনি আমার পিছনে দেখা যাচ্ছে সবাই, আমরা খেতে বসে গেছি। তবে আমাদের খাওয়ার ব্যাপারটা কিরকম, কি কি আছে একটু দেখাই।
উনি হচ্ছেন আমাদের সাথে ওই ড্রাইভার ভাইয়া। এই খাবার কেমন হয়েছে?
অসাধারণ।
অনেক ভালো হয়েছে।
কি না খাই বলতেছ?
খাই বলতেছি।
সমস্যা নাই, আবার দিব।
না স্যার, মজা হয়েছে স্যার।
হ্যাঁ
রবিউল স্যার প্রত্যেকবার বলে কেমন নাকি কম কম লাগে।
হ্যাঁ, আর কি বলে, তাড়াতাড়ি ফাঁস করো, ভিডিও ধরছি। বলো বলো, তোমাকে একটা কমলা বেশি দেওয়া হবে।
হ্যাঁ আচ্ছা, আর স্যার দেখেন না কি করতে
একটা কমলা বেশি দিব। এইটাই তো বোঝাইতে যাচ্ছে যে ও করে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বলে যাও।
থাক বাদ দে।
আর এরা ক্যামেরা দেখলে বেশি বেশি খাই। এই যে, আরে আরেক ভাইরাল মানুষ কই?
ভাইরাল।
এইদিকে এদিকে স্যার, এই তো এটা
বেড়া করছে।
সবাই একবার খায় আরেকবার নিচে বলে না স্যার।
আচ্ছা আমি আমার প্লেটে দেখাই।
স্যার এখন হাওয়াইছে না,
এই যে আমাদের সেখানে সালাদ, তবে খুব কম দামি।
যদি আমার বাচ্চাদের
এখানে মুরগির তরকারি, আর এখানে ডিম, আর এই ভাত।
না তোর দাদার দিন না জায়গা তোর বাপ
তোমাদের নাই।
আনতে জানলা আনতে
এটাই হচ্ছে আসলে খাওয়ার পরিবেশটা।
কয় টাকায় বিপি, কয় টাকায় বিপিটা তাই ভেঙে যাবে।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন সাগর পাড়ের দিকে যাচ্ছি। আর এই তো পিছনে সবাই আছে, আর দেখাই আমরা কোন ধরনের ভিউর মধ্যে আসছি। এই যে আগে এদেরকে দেখাই, এরা এখন সাগর পাড়ে যাই। সবার খাওয়া দাওয়া শেষ, ছবি তোলা শেষ। এই ইচ্ছা মতো ছবি তুলছো? ছবি কয়টা তুলছো?
500-600টা।
500-600টা তুলে আসছে। আচ্ছা আপনাদেরকে ভিডিওটা দেখাই।
আমার লগে যে দুইটা গেছে ওই দুইটা তুলছে 500-600 টাকা। আনতে পারতেছি না এগুলো।
হ্যাঁ
আমি বলছি স্যার দেখ দেখছি গুলো আনতেছে দেখেন।
আনো আনো আনো। আচ্ছা আমরা এখন শেষ পর্যন্ত ওই পানির কাছে গেলে তারপরে আবার ভিডিওটা শুরু করব।
আজকে না গেলে বিষয়।
এটি হচ্ছে আসলে ভিউ। এইটা আমরা ইউটিউবে বা গুগলে যখন ছবি দেখি এই ছবিগুলোই দেখি। আমি আর মিশকাত, এই যে মিশকাত দাঁড়ায় আছে, আর এই যে আমি একা আছি, ওরা ওইদিকে দাঁড়ায় আছে, কেউ আসবে কিছুক্ষণ পরে আসবে বলতেছে। তা আমি আর মিশকাতে আসছি এখানে। এই যে দেখুন সুন্দরবনে আসলে এরকম শিকড়গুলো উঠে থাকে, গাছগুলা এখানে এরকম করে উঠে আছে। অর্থাৎ এই দৃশ্যটা আসলে সুন্দরবনে দেখা যায়। তো এখানে যে সাগর পাড়, এটা পুরো পাড় জুড়ে এরকম গাছগাছালি আর এরকম শিকড় উঠে আছে। তো সমুদ্রের পাড় বলতে যেরকম একটা বালুময় জায়গা বোঝায়, সেরকম জায়গায় আসলে এটা না। এখানে রাস্তায় এই যে এই গাছগুলো এরকম বড় বড় গাছগুলো, এখানে এরকম অসংখ্য গাছ এখানে। তো তো সাগর পাড়ের কাছে চলে আসছি, আর আমি আর মিশকাত এখানে, এই যে আমার সাথে মিশকাত দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখাই, এই যে ওরা সবাই মিলে ছবি তুলতেছে। আমি ওদের কাছে এখন যাব, ওদের কাছে যাব। আর যাওয়ার আগে এখন কি বলো, কি পানিতে যাবা? পানিতে যাবা? আচ্ছা, এখন আমার কাছে মোবাইল আছে, মানি ব্যাগ আছে, টাকা আছে, এখন এগুলো ভিজে যাবে, এই জন্য একটু ভয় পাচ্ছিলাম যে যাবো কিনা। তা আমি ওইখানে যাই, ওদেরখানে গিয়ে আবার বাকিটা ভিডিও করি।
ইস, মোবাইলটা যদি চার্জ থাকতো।
সবাই সাগর পাড়ে এসে এখন ছবি তোলায় ব্যস্ত। শেষমেশ এখন সাগর পাড়ে ফাইনাল সবাইকে একবার দেখাই দিই। কিরে কয়জন? 1 2 3 4 5। হ্যাঁ, এখানে একটা ভিডিও চলতেছে, রিল ভিডিও। খুবই এই যে ক্যামেরাম্যান, এই যে সে অভিনেতা, এখন সে শুট নিবে। এখন দেখুন কি করে।
বাকিরা দর্শক।
হ্যাঁ যে দর্শক, এই যে এরা দেখতেছে, এই যে ক্যামেরাম্যান, ও নিজেও জানে না ছবি করবে না ভিডিও করবে। তো আর এদিকে করো তুমি করো, আর এদিকে ও মনে হয় রিল করবে ওরা। আচ্ছা করুক। এ কি করে, এ কি করে, একটা ছবি তুলে না।
তুলছি তো অনেকগুলা তুলছি।
আর ছেলেগুলা কাকে যেন কল দিচ্ছে, এই সাগরে কাকে কল দাও? হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাসা থেকে। এখানে আরেকজন ছবি তুলতেছে। আর এখন একটু র্যান্ডম ভিডিও হবে, কারণ এটা ব্লগের মধ্যে আছি, আমি একটু আমাকে দেখাই। তো আমি এখন যেহেতু ব্লগের মধ্যে আছি, আর এখন আমাদের শেষ পর্যায়ে, এখন আমরা চলে যাব, গাড়িতে চলে যাব। তো গাড়িতে যাওয়ার আগে এখন শেষ মুহূর্তে এখন সবাই ছবি তোলায় ব্যস্ত। আর এদিকেও ছবি তুলতেছে, কেউ ভিডিও করতেছে। আর এখানে আমরা ওই দিকে ছিলাম, ওইখানে ছিলাম, তো ওইখান থেকে আস্তে আস্তে এখানে আসছি। তো পানি আস্তে আস্তে আসলে ভাটার মতো করে নিচের দিকে নেমে যাচ্ছে। এই ছবি তোলা পোস্টগুলো খুব সুন্দর সুন্দর। আচ্ছা,
আচ্ছা আসেন আসেন ভাই, স্যার জায়গা।
ভাটা হইতে হইতে ওইখান থেকে প্রায় অনেকটা দূরে চলে গেছে। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এই দেখেন কি পরিমাণ কাদা, এই যে কাদা, এ তুমি কাদা দেখাও। এই গোড়ালির আরো উপরে গিয়ে এই যে আমার পা দেখাই, এই আমার পা অনেকটা ডেবে যাচ্ছে।
পাই দেখেন, দেখছেন?
এখানে প্রচুর পরিমাণ কাদা, অর্থাৎ সাগরের যে মজা এখান থেকে নেওয়া যাবে না, কিন্তু দেখার যে মজা আছে শুধু সেটাই নিতে পারবেন।
একটা কথা বলি, আমি একটা কথা বলি।
হ্যাঁ কি বলবা বলো, এ কি বলবা তাড়াতাড়ি বলো,
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনি আমাদের স্যারের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমাদের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাইতে বলবেন না।
তোমাকে দেখা যাচ্ছে না। হ্যাঁ বল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুন্দর একটা মন্তব্য করছে। আমরা এখানে স্টপ করি, তারপর গাড়িতে গিয়ে দেখাবো।
তো আমরা এখন সাগর পাড় থেকে গাড়ির দিকে চলে যাচ্ছি। আর এই যে সবাই আসতেছে, ওই যে সবাই আসতেছে। আর আমরা এখন গাড়িতে গিয়ে বসে চা খাই, তারপরে বাসার দিকে রওনা দিয়ে দিব। তো আমরা সাগর থেকে যখন উঠে গাড়ির দিকে যাচ্ছিলাম, তখন আমরা যে জায়গায় খেতে বসেছিলাম, তো সেখানে এসে আবার আমরা কিছুক্ষণ বিরতি নিচ্ছিলাম। তো বিরতির একটা ফাঁকে সবাই বলছিল খেলবে, তাই মেয়েরা এদিকে ব্যাডমিন্টন খেলছিল আর আমরা তারপরে ফুটবল খেলছিলাম। তো অনেকক্ষণ খেলাধুলার পর দেখা গেল যে আবার খেলা বদল হয়ে গেল। তা আমরা আবার ব্যাডমিন্টন খেলা শুরু করলাম। এদিকে আবার দেখা যায় যে ব্যাডমিন্টন আমাদের ছেলেদেরও খেলা শেষ। এরপরে মেয়েরা ছেলেরা মিলে আবার কিছুক্ষণ ফুটবল খেলা খেললো। এরপর আমরা গাড়ির দিকে চলে গেলাম।
বলবা যে চা খাওয়া শেষ, এবার কমলা খাওয়ার পালা।
হ্যাঁ ঠিক আছে, তো চা খাওয়া শেষ, এবার দাঁড়ান, এবার চা খাওয়া শেষ, এবার সবাইকে কমলা দেওয়ার পালা।
দাদা
এই তো কমলা সুন্দরদেরকে এখন কমলা দিচ্ছে স্যার।
তোমারটা লাস্টে দিব। হ্যাঁ সত্যি তাহলে এটা আমার হ্যাঁ, আর আমাকে এনে দেখাবা।
লাগাই দাও, লাগাই দেন, লাগাই দেন স্যার। এই তো দেখাচ্ছে, দেন না, দেন
পাস করো, ভিতরে পাস করো,
পাস করে না, দেন পাস হচ্ছে। ও
দাও দাও, ভিতরে দাও, ভিতরে দাও,
দেন ওই তো স্যার দিচ্ছে।
দাও দাও না, ভিতরে এদিকে দাও, দিছ।
এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে আর আমরা এখন বাসার দিকে রওনা দিব। তো আজকের ব্লগটা এখানে শেষ করতেছি। আর ওই যে পিছনে গাড়ি, এখন গাড়ি স্টার্ট দিয়ে ফেলছে, আমরা এখন রওনা দিয়ে চলে যাব। তো বাই।